ঈদুল আজহার দিনে করণীয় আমল কি আছে এবং বর্জনীয় আমল সম্পর্কে। ঈদের দিনে করণীয় আমল হচ্ছে চোদ্দোটি এবং বর্জনীয় আমল হচ্ছে চারটি। এ সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, ঈদের দিনে করণীয় আমল হচ্ছে রাত্রি জাগরণ করে ইবাদত করা, রাত্রি জাগরণ করে ইবাদত করা। দুই নম্বর হচ্ছে ঈদের দিনে ঘুম থেকে অতি তাড়াতাড়ি ওঠা, দেরি না করে ফজরের নামাজটিকে জামাতের সহিত আদায় করা। দুই নম্বর তিন নম্বর বলা হয়েছে মিসওয়াক করা। চার নম্বরে গোসল করা। পাঁচ নম্বরে উত্তম পোশাক পরিধান করা। ছয় নম্বর শরীয়ত সম্মত পোশাক পরা। শরীয়তে যে সমস্ত বিধান দিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী পোশাক পরা। সাত নম্বরে আতর লাগানো। নয় নম্বর আট নম্বরে না খেয়ে ঈদগাহায় যাওয়া। দশ নম্বরে তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া। এগারো নম্বরে উচ্চ স্বরে এগারো নম্বরে ঈদগাহায় পায়ে হেঁটে যাওয়া, এক রাস্তা দিয়ে যাওয়া অপর রাস্তা দিয়ে ফিরে আসা। বারো নম্বর ঈদুল আজহার নামাজ আদায় করে ফিরে আসার পরে শরীরের অতিরিক্ত রমগুলো কেটে ফেলা। তেরো নম্বর ঈদুল আজহার নামাজ আদায় করে আসার পরে কুরবানি পশু কুরবানি করার পরে সেই পশু দিয়ে সর্বপ্রথম আহার করা। চোদ্দ নম্বর বলা হয়েছে যে ঈদের দিনে একে অপরকে দোয়া দেওয়া এবং হাদিয়া তোফা দেওয়া। এ হচ্ছে ঈদের দিনে চোদ্দোটি করণীয় আমল। এবার আলোচনা করি ঈদুল ফিতর দিন, ঈদুল আজহার দিনে বর্জনীয় আমল কি আছে, যেগুলোকে নিষেধ করা হয়েছে। এক নম্বরে ঈদুল আজহার দিনে রোজা রাখা হারাম। শুধু ঈদুল আজহার নয়, বরং ঈদুল ফিতরের দিনেও রোজা রাখা হারাম। বছরে দুই দিন দুই ঈদের দিনে রোজা রাখা হারাম এবং ঈদুল আজহার পর পর তিন দিন রোজা রাখা হারাম। মোট বছরে এই পাঁচ দিন রোজা রাখা হচ্ছে হারাম। দুই নম্বরে ঈদের দিনে ফজরের নামাজ পড়ার পরে ঈদের নামাজের পূর্বে কোনো রকমের নামাজ পড়া হচ্ছে মাকরুহ। এই সময়টা কোনো রকমের নামাজ পড়া যাবে না। তিন নম্বর বলা হয়েছে যে ঈদের দিনে ঈদগাহা এবং বাড়িঘরকে সাজানো, এগুলো আমাদের সমাজে বেশি চলছে, এগুলোকে বর্জনীয়, এগুলো নিষেধ করা হয়েছে, এগুলো করা যাবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সমস্ত জিনিসগুলো অতিরিক্ত খরচ, বেকার খরচ, সেগুলো হচ্ছে।